উপস্থিত আছেন আমাদের গাজীপুর 6 আসনের সম্ভব নাম জানি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, সবার নাম আমি বলতে পারলাম না। সবাইকে আমার শারদীয় শুভেচ্ছা, হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার, মুসলমান ভাইদের প্রতি রইল আমার আদার চলেছেন। তারা তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা কষ্ট করে আমাদের মাঝে যে নেতা এসেছে তার কথা শুনবেন। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই এখানে আমার বয়স যতদিন, আমি আমাদের এই যে আমার কাকা, স্নেহের কাকা, তাদের সাথে আমার একটা আত্মীয়তার পরিচয় ছিল আগে থেকেই। আসার পরে আমার আত্মীয়তার পরিচয়, সেই হিসাবে আমরা একসাথে বসবাস করে আসছি। এখানে আমরা কোনোদিনই আমাদের ধর্মীয় দৃষ্টিকোণের কোনো বাধাগ্রস্ত হয়নি, তাদের আমরা সার্বিক সহযোগিতা পেয়েছি। তার জন্য আমরা সুন্দরভাবে প্রতি বছর আমরা এখানে পূজা পার্বণ করে আসছি। আমরা আশা রাখি যে মানে পদ পদবি এগুলা পাল্টায়। অনেকে মনে করতে পারেন যে অনেকে হিন্দু মানুষ, আমি যেটা বুঝি আর কি, যে অনেকে বলতে পারে যে হিন্দুরা খালি নৌকাতে ভোট দেয়, আসলে এটা মিথ্যা ভুল ধারণা। এখানে আমার কাকা এখানে বসা আছে, একবার আমাদের নাঙ্গল প্রতীকা আমাদের এখানে ফাঁস হয়েছিল, তারপরে চাকা মার্কা যে হ্যাঁ শামসা আলম ওনারা ফার্স্ট হয়েছে। এখানে মান্নান একবার দাঁড়াইছে, সে সময় ফার্স্ট হয়েছিল। যেহেতু এখানে হিন্দু এলাকা অধ্যুষিত, আমরা প্রায় অর্ধেক ভোট হিন্দু, তাইলে এবার কিভাবে ফার্স্ট হলো? এটা আমি বলতে চাই যে যখন পট পরিবর্তন হয়, সবাই যেটা পাশ করে সেই দিকেই মানুষের আকৃষ্ট থাকে, সবাই ভোট দিয়ে থাকে। আমি আশা রাখবো আমার এলাকাবাসী সবাই যাতে সামনে যারা দাঁড়াবে এখান থেকে ধানের শীষ প্রতীক নিয়ে, সবার প্রতি আমার মানে হিন্দু ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাতে সামনে যাতে উন্নয়নমূলক গঠনমূলক কাজ করতে পারে, তার জন্য ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ইলেকশনের পরে যদি আপনি এমপি মনোনীত হন, তাহলে আমাদের একটা স্থায়ী মন্দির দিয়েছে, কিন্তু আমরা এখনো কমপ্লিট করতে পারিনি। আমাদের মন্দিরটা যাতে ভালোভাবে আমরা করতে পারি সেদিকে আপনি সুনজর রাখবেন, এই কামনা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
গাজীপুর মহানগর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, দঙ্গি সরকার পরিবারের প্রভাবশালী সদস্য, আগামী দিনের গাজীপুর 6 নির্বাচনী এলাকায় যিনি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব রাকিবউদ্দিন সরকার পাপ্পু ভাই।
প্রধান অতিথির আগমন পূজা মণ্ডপ কমিটির পক্ষ থেকে, কালাম ভাইয়ের পক্ষ থেকে।
সনাতন ধর্মীয় ভাই ও বোনেরা, উপস্থিত বিএনপি সহ এলাকার মুরব্বিয়ান, আমার শুভেচ্ছা গ্রহণ করুন। সনাতন ধর্মীয় ভাই বোনেদের দুর্গা পূজা হলো তাদের সবচেয়ে বড় উৎসব। আমরা এই দেশে অসাম্প্রদায়িক বাংলাদেশ, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের যে যে ধর্মীয় অনুষ্ঠানগুলি আছে প্রতিটার মধ্যেই আমরা একে অপরের আনন্দ ভাগাভাগি করে নেই। এই নজির আমাদের বাংলাদেশে আছে। বিগত সরকারের আমলে এইভাবে উৎসব মুখর পরিবেশে এত পূজা মণ্ডপে আক্রমণ বিহীন, আপনারা বলেন যে বিগত আওয়ামী লীগ শাসন আমলে কোনো না কোনো জায়গায় ব্যাপক আকারে পূজা মণ্ডপ ভাঙচুর হতো, আজকে কিন্তু হয় না। এইটা আওয়ামী লীগ কর্তৃক একদম পরিকল্পিতভাবে করা, এই দেশে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র বানানোর জন্য। আমরা আপনাদের পাশে আছি, সুখ দুঃখে সব সময় পাশে পাবেন। আগামী আমাদের দেশে একটি নির্বাচন হবে, নির্বাচনকে বানচাল করার জন্য ভারতে বসে পার্শ্ববর্তী দেশে পতিত হাসিনা ষড়যন্ত্র করছে। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা রাজপথে থাকব, ভোটাধিকার প্রয়োগের জন্য আমরা রাজপথে থাকব। এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ।
এজন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই যে উনি আপনাদের সেবা করার জন্য এবং গাজীপুরের 6 আসনের এমপি প্রার্থী হয়েছেন শুধুমাত্র জনগণের সেবা করার জন্য। আরো অনেক প্রার্থী আছে যারা এরকম মনোনয়ন প্রত্যাশী। আমরা দল থেকে যাকেই মনোনয়ন দেয় আমরা তার জন্যে সেরকম ভাবে দরকার যে আমরা বিগত দিনে 17 বছর আন্দোলন নির্যাতনের শিকার ছিলাম ফেসিবাদী আওয়ামী লীগের দুর্দিনে আন্দোলন সংগ্রামে ছিলাম, পরীক্ষিত, আমাদের পরীক্ষা দেওয়ার কিছু নাই।
যারা পরীক্ষা দেওয়ার তারা দিতে থাকুক, যারা 17 বছর আওয়ামী লীগের সাথে আতাত করে নির্বাচন করে ইয়া করেছে, দল করেছে ফেসিবাদী, তাদেরকে যেন আমাদের দলের নেতারা জায়গা না দেয়। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে তাদের জন্য আমাদের সমস্যা হচ্ছে, তারা আজকে যারা সুবিধাবাদী তারাই সুবিধা পাচ্ছে, আর যারা দলের খালি পকেটে বলে যে খালি পকেটে দল থেকে গেল, ছিঁড়া জুতা রাজপথে রেখে বাসায় আসছে, তাদের নির্বাচন বের করেন, তাদেরকে তো আমরা দেখতেছি না বের করতে। এই জন্য আমি বলতে চাই যে রাকিবউদ্দিন সরকার পাপ্পু ভাই আপনাদের খেদমত করার অঙ্গীকার করেছেন, তার জন্য আমি আপনাদের কাছে দোয়া এবং সফলতা চাই। তিনি যে নেক বাসনা করেছেন তা যেন পূর্ণ হয়। আর আমাদেরও আকাঙ্ক্ষিত যে আমরা যেই জনগণের কাছে এরকম ধারে ধারে বারে বারে গিয়ে আমরা তাদেরকে প্রতিশ্রুতি দেই, আমরা তাতে তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে পারি। আপনারা সেই জন্য আমাদেরকে এরকম সহযোগিতা করবেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধর্ম যার যার, উৎসব সকলের, এই প্রত্যয় নিয়ে শারদীয় দুর্গা উৎসবে সনাতন ধর্মীয় ভাই বোনদের শুভেচ্ছা, অভিনন্দন। আমরা বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান তাদের বড় বড় উৎসব, আনন্দ একে অপরের সাথে ভাগাভাগি করে নিতে পারে। ফ্যাসিস্ট হাসিনা এই দেশকে একটি সাম্প্রদায়িক দেশ হিসেবে পরিচিত করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত ছিল। দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ফ্যাসিস্টের পতন হওয়ার পর আজকে ভারতে বসে ষড়যন্ত্র করে। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমি 12 বছর 3 মাস জেল খেটেছি। আমার ছেলেকে, আমাকে যখন বাসায় পায় নাই, আমার ছেলেকে কক্সবাজার থেকে ধরে আনা হয়েছে। আমার মাত্র একটি মাত্র সন্তান। আমার স্ত্রী 18 দিন গাড়িতে ঘুমাইছে। আমার ড্রাইভার, আমার ভাতিজা, আমার চাচাতো ভাই, আমার অফিস স্টাফ সহ একদিনে 13 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
এই গণতন্ত্রের আন্দোলনে আমাদের ত্যাগ থেকে আপনাদের ত্যাগ অনেক বেশি, কারণ আমরা রাজনীতি করি, আমাদের জেল হবে, জুলুম হবে, এটা স্বাভাবিক। পারিপার্শ্বিক অবস্থায় তা আওয়ামী লীগ যে অত্যাচার করেছে সারা বাংলাদেশে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আর হিন্দু সম্প্রদায়ের সম্পত্তি আওয়ামী লীগের আমলে যেভাবে অন্যায় করে নেওয়া হয়েছে, অন্য কোন সরকারের আমলে এভাবে নেওয়া হয় নাই।